জানো তো, যার কেউ নেই তার মাথার উপরে ভগবান আছে।
আজকে দেখো Futo আমাদেরকে ঘর দিল, থাকতে জায়গা দিল, কত ভালোবাসা দিল আর মা বাবা, বলো। বোতল, এই তো আয় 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 ঘরে আয় Futo. ঘরে বসে আছিস? হ্যাঁ আয়, তোর ভাইয়ের সাথে গল্প করছি, আয়। বস ভাই এখানে বস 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 তুই বস। আমি ওই দেখলাম তুই ভাত মাত খেলি নাকি। হ্যাঁ ভাই, তোর ভাবি ওই পাকা টমাটো দিয়ে ডাল সিদ্ধ করেছিল, ওই চাইতে কুট কুট করে গিলে দিলাম। তুই খেয়েছিস ভাত? আমি খেলাম রে, মুড়ি ঘুগনি কাঁচা লঙ্কা পেঁয়াজ মাখি চটকি পক পক করে গিলে নিয়েছি। হ্যাঁ তাহলে সন্ধ্যাবেলা যাবে তো Futo? যাবো তো ভাবছি, আবার এক এক সময় মনে হচ্ছে যে যাবো না।
কোথা গো?
ফুটোর একটা বন্ধু গো দাও দিয়ে আমাদেরকে দুজনকে খাসির মাংস আর একটু ই খাবে, নিপ খাবে।
নি বাবা কি গো?
নিপ মানে ওই কি ঠান্ডা আইসক্রিম, ভাত খাওয়ার পর একটা করে আইসক্রিম দেবে, ওকে বলে নিপ আইসক্রিম। ওহ বোতলের বড় মা কি সুন্দর দেখতে রে মনে হয়, একবার অসাধারণ। বস রে ভাই বস, চুপচাপ দাঁড়িয়ে আছিস কেন, বস। না বাড়া কত আর বসবো, বসে থেকে থেকে মাজায় লেগেছে। ওহ বিউটিফুল জিনিস। এ Futo তাহলে কটার সময় যাবি মনে করছিস? যা বলে একটু সন্ধে লাগুক না। না তাড়াতাড়ি যেই চলে আসে, তোর ভাবে আবার একা থাকবি না সেই জন্য। ওহ হায় রে জিনিস মারা। এ Futo বলছি কাকাবাবু কিছু বলছিল নাকি? কাকাবাবু আর কি গাঁ মারাতে কি বলবে? আমার বাপের বাপের শক্তি আছে আমার উপরে কোনো কথা বলবে? আমি আমার বন্ধুকে আর আমার বন্ধুর বউকে আমার হৃদয়ের মাঝখানে জায়গা দিতে পারি, তারপর কথা বলার কে রে মারা? সত্যি করে তুই যে এত ভালোবাসা দিবি কখনো স্বপ্নে ভাবতে পারিনি রে Futo. গুদমানি ভাই ভেবে বাল চিন্তা, তোর বউকে কখন কাছে পাবো সেইটা আমি ভাবছি রে শালা। তুই তো জানিস আমি মানুষের ছোট থেকেই উপকার করি। তো জানো না আমি ঘরের ভিতরে বসে থাকবে, চল মা চা মা খেয়ে আসে। আমার কাছে চা খাওয়া পয়সা নাই। তুই তো দেখলি খাটিয়া কিনে বাজার হাট করে সব তো পয়সা শেষ, আর 40 টাকা পড়ে আছে। তুই বাড়া তোর বউয়ের সামনে আমাকে অসম্মান করছিস কেন ভাই? Futo কথা বলছিস কেন? কই তোকে অসম্মান করলাম ভাই? তোকে বাড়া চায়ের দোকানে লেগে তোকে চায়ের বিল দেওয়া করাবো মনে করলি নাকি? বিল তো দেবো আমি রে। তোর বউ কি ভাবে বলতে পারা? তোকে যে আমি নিজের বন্ধুর থেকেও বেশি ভালোবাসি, আর তোর কাছে পয়সা নাই আমি তোকে চায়ের দোকান ডেকে লেগে তোকে চায়ের বিল দেওয়া করাবো তুই ভাবলি নাকি? না রে বন্ধু Futo, ওইটা ভাবিনি। তুই আমাকে ভালোবাসিস সেটা আমিও জানি, আবার আমার বউ জানে। তাই তোর মতো প্রাণের বন্ধুকে অসম্মান করার কোনো প্রশ্নই ওঠে না। আর তোকে অসম্মান করলে আমার মাথায় শুকনো বাজ করাম করে পড়বে। বেশ বেশ বেশি আর বলতে হবে না, বমি হয়ে যাবে। চ চা মা খেয়ে আসি, চ। বেশ চ চ চ। বউ আমি একটু চা মা খেয়ে আসি, তুমি বসে থাকো। হ্যাঁ বউ।
বেশ ঠিক আছে যাও।
চলে ভাই চ, একবার কাছে পেলে জীবন ধন্য হয়ে যাবে। চ। হ্যাঁ ভাই হ্যাঁ চ চ চ।
बात कुछ समझ न आए, कमी का हमने पाई।
হাই রে চা বানিয়েছেন কাকা, মানে একবার বাজা গায়ে দুধের চা। কাকার হাতে চা যে এত টেস্ট আগে জানা ছিল না। বোতল একবার মারবে, এক পিক মার না। হ্যাঁ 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 মারি মারি। টেস্টটা কেমন চায়ের? সে মেয়ে ছেলে যেরকম মুততে না নুনতা নুনতা লাগে সেরকম দা। ছি পয়সাটা তাহলে জলে গেল তোরে মারা।
এ গুদমারানির খাটামুকো, তুই বলিস আমি দোকান আই, দোকান আজ থেকে বলেছিস তুই তোর বউকে মুছতে বলবি, দিয়ে মুছতে বিট নুন আর একটু লেবু দিয়ে দিবি, দিয়ে খাই নিবি।
এই কি কাকা বাবু গাল দিচ্ছেন কেন? আমরা চা খেতে আমরা চায়ের রিভিউ দিতে পারবো না নাকি?
এ ফেদামুকো, এর কি লাইভ টেলিকাস্ট চলছে নাকি তাই তুই চায়ের রিভিউ দিবি?
ওই জন্যই ফাদা তোমার দোকানে আসি না চা খেতে, তোমার এই ঘর পাকামো ঘর পাকামো কথা শুনে ভরা শুধু গেলে যায়।
আজ থেকে বলেছে তুই দিকে বাড়া ছোড়াটা দোকানে এসে চা খাবি চলে যাবি ভদ্রভাবে, এসে আলতু ফালতু উল্টো পাল্টা কথা ও কি বে? তোদের লেগে তো আরো 5টা খদ্দের আমার দোকানে আসবে না বে।
ও কাকা ঠিকই বলছি, চাটা একটু মেয়ে ছেলের মতো মুতের মতো নুনতা নুনতা লাগছে।
চা তো নুনটা লাগবে রে সুরের বাচ্চা, সারা রাত বইয়ের জনিতে মুখ লাগিয়ে চুঁচবি, তা চা নুনটা লাগবে না তাকে মিষ্টি লাগবে তোদিকে? শালা বৈদ্যরা চা খেয়ে পয়সা দিবার ভয়ে এখন উল্টো পাল্টা উঁচি হাত হচ্ছে চাই নেবে নাকি? পালাবে দোকান থেকে।
বাড়ার বাল, এত অপমান করলি জীবনে কোনোদিন আর তোমার দোকানে চা খেতে আসবো না বাড়া।
তুমি গুদমারার এই ছোড়ারা চায়ের দোকানে এসে আমার লাভ করছো না আমার ক্ষতি করছো, আসতে হবে না আমার দোকান।
কাকা মাইন্ড your language.
চা খেয়ে মুখে স্বাদ চলে এলে উনাইলা, ওই জন্য আবার মাইন্ড your language. বুকাচুদা সুরের বাচ্চা, তোরা এত বড় বৈদ্য ছিলি না, তোদের লেগে রাস্তাঘাটে কুকুরে কুকুরে কাটাকাটি লাগাইতে ভয় করবে।
কেন?
যেই ওরা কাটাকাটি লাগাবে সেই কাটাকাটি জায়গাতে তো তোরা ইট পাট্ট ঢেলা মারবি বে। তোরা তো এরকমই ছিলি, চিনি না আমি তোদিকে।
অপমান করছো কাকা?
বে এটা চা আমার খারাপ বুকাচুদা, 8 কেজি দুধকে জাল দি জাল দি মেরি 4 কেজি করে সেই দুধে চা বানিয়ে তোদেরকে খাওয়াছে, আবার তোরা কিনা বলিস মেয়ে ছেলের মতো মতো নুনতা নুনতা গন্ধ করছে। গুদমানি ভাই কেলাম মারাচ্ছি নাকি কেন?
যা সত্যি তাই বলছি না, তুমি খেয়ে দেখো কেন?
আমি তো তোদের মতো বইয়ের জনিতে মুখ লাগিয়ে চুচি না সারা রাত, তাই আমার কাছে নুনতা লাগবে, আমার কাছে চা মিষ্টি লাগবে।
তোমার দোকানে আর কোনোদিন আইবো না দেখবা।
আসি না বাপ, বেঁচে যাবো আমি। ফেদা মুকুরা, যখন তোরা দোকানে আসিস তখনই তোদেরকে বিশাল চা বানিয়ে দিই, আর আমার চাই না আমি উল্টো পাল্টা কথাবার্তা, এই আমার কি করে সহ্য হবে বল?
এ পাইছে রে পাইছে, এই কাদা ইয়ার দোকানে আর কোনোদিন আইবো না, পালাই।
পালা পালা ফেদা মুকুরা পালা।
দাদা এখন দু পয়সা চা বেশি লাভ করে ফেলেছে না, এখন তো গরম হবেই রে।
এবার আসি সূর্যের বাচ্চারা আমার দোকানে চা খেতে, চায়ের কাপে না মূর্তি শালা দেখে খাওয়াবো দেখবি।
তোর বাড়া একদম বুদ্ধি নাই, বেহুচুদা ছেলে তো। এ ভাই তা তুই আগে আমাকে বলে দিলি না, তা আমি কি জানি বল? বাল আমার চাটা তো ভালোই ছিল, দুজনে তো অর্ধেকটা করে খেলে, তারপরে তো বলবি চাটা খারাপ, তুই ঝগড়া করে পালিয়ে তাহলে আর পয়সাটা দিতে হবে না। আর তুই এক প্যাক মেরেই বললি মুত মুত গন্ধ। বাল আমার ওই জন্য বাড়া তোকে আমি সব তোকে বুঝাই দেবে কেন আগে বলতো বাড়া? তুই তো বিয়ে শাদী করেছিস, বউ আছে, তুই তো বুদ্ধি জ্ঞান থাকা দরকার। আগে ব্যাপারটা আমি অতটা বুঝতে পারিনি ভাই, তুই বললি বলে আমি বুঝতে পারলাম, আগে বুঝতে পারিনি মনে হয়। যখন কাছে পয়সা না থাকবে একটু টেকনিক খাটাইতে হবে বুঝলি তো, তবে সবকিছু ফ্রিতে খাওয়া যাবে। আমি খাই না নাকি? কত সিঙ্গারা খেলি, চারটে পাঁচটা খেলে আবার লাস্টে সিঙ্গারাটাই বলি ভিতরে চুল ভরা বাল ভরা দিয়ে বলি পালিয়ে আসি, পয়সা দিই না। আমি তো ভাই এরকম ডুপ্লিকেট করে খাই না, তাহলে আমি আর কি করে জানবো বল? এ ফেদামুকো, সবই ডুপ্লিকেট দুনিয়াতে। ও যে চায়ের দোকানটা করেছে ও কি অরিজিনাল ব্যবসা করছে নাকি? ও ডুপ্লিকেট করছে? কোন শালা তোকে মেয়ে দিলে কোন শালা রে? বউটা তো তোর মাল ভালো থাকবে নাকি সন্দেহ আমার। ও এরকম কথা বলো না বন্ধু, মারা কি বলছো তুমি? এ বালকাপালি চুদা, ফুটু নামটা এমনি এমনি হয়নি, অনেক দুঃখে হয়েছে। তিলকে তাল করাটা হচ্ছে আমার কাজ। আমি জানি তো তুমি একটু জ্ঞানমান ছেলে, তা বলে কি এইভাবে আমাকে অপমান করবে তুমি? শিক্ষা দিছি বে, শিক্ষা দিছি। আজ যদি আমি তোর কাছে না থাকতাম তো তোর বানের জলে ভেসে গেছি বে, সে হুঁশ কি তোর আছে? তা অবশ্য গেতাম। তাহলে আবার গান মারাছিস? যা বলবো মা তাই শুনবি। তুই যদি আমার কথাবার্তা না শুনিস, আমার কথাই যদি না চলিস, তাহলে তোর বউকে ভাববে বলতো যে আমি তোকে ভালোবাসি না, তাই ভাববে না? কথায় কথায় খালি তুমি বউকে নিয়ে আনছো কেন? এই তো বাড়া, মানুষের উপকার করা ওই জন্যই খারাপ জিনিস। তুই কি মনে করছিস কি তোর বউকে আমি পরপর ভাবি নাকি? আমি নিজেরই ভাবি বে। সে তোমার বোন হয়েছে তুমি ভাবতে পারো, তাতে আমার কোনো অসুবিধা নেই। বুকা চোদা বোন হয়েছে। যাবো না ক্লাবে ভাত খেতে? যাবো বে, ঠিক খাবার টাইমে যাবো, খেয়ে চলে আসবো। এখন আগে থাকতে গেলেই তো কাজ করতে হবে, জানি না নাকি? ও আমাদের বাড়িতে আছিস, আমি তোকে জায়গা দিচ্ছি, তুই তাকে একটু একটু কথা যা বলবো শুনবি, সব কথা সবাইকে বলার দরকার নাই, ঠিক আছে? কি এর মনের মতলবটা কেমন লাগছে আমার। কি চিন্তা করছিস কি? জীবনে বেঁচে থাকতে গেলে যত চিন্তা তত ভাবনা, যত ভাবনা তত দুশ্চিন্তা, যত দুশ্চিন্তা তত শরীর খারাপ। আর শরীর যদি একবার খারাপ হয়ে যায়, আর হেতিরে যদি কাজ না করে, আর বউ যদি একবার পালিয়ে যায়, তাহলে একটা মাথাকে সাতটা কইলে আর বউকে ফিরে পাবি না। তাই মা, আমি চিন্তা করি নাকি ভাই? আমি কোনো চিন্তা করি না গো, আমি একদম ফ্রেশ, নো টেনশন। তাই নাকি? তাহলে চলো। হ্যাঁ এসো ভাই এসো।
কি ব্যাপার কি বলো দেখিনি ফুটু ভাই? হ্যাঁ সেইটাই তো রে বাড়া, ওরা কি চিটিংবাজি করছিল কি আমাদের সাথে? বাল আমার বললো মাংস খাওয়াবো মদ খাওয়াবো, তো কই বে পিছিয়ে দেখতেছি না। পাইছে বাড়া, এখানে বসে থেকে কোনো লাভ নাই, ওরা আমাদেরকে মিথ্যা কথাই বলেছে। হয়তো পারে বাড়া, মানে চিটিং করলে জানিস কি করবি তাইলে? আর খানিক বয় বাড়া, বাজার মাজার করতে যেতেও তো পারে, হয়তো পারে কেউ যখন নাই বাজারে করতে যেতে পারে। আর খানিক দেখবো, না হলে পালাবো তা কি রে বাড়া, বাড়ি গিয়ে ভাত খেয়ে নেবো, অত টেনশন নিয়ে লাভ নাই তো। ওই জন্য বাড়া আমাকে কেউ কোনো জায়গায় ফিস্টি করতে ডাকলি না, আমি ওই জন্য যাই না। বাল মুকুড়া কোথায় কিছু নাই নিমন্ত্রণ করে বসে থাকলো। আরে বন্ধু চলে এসে, তুই এসেছিস বাড়া? আমি তো ভেবেছিলাম তুই আসবি না, নিমন্ত্রণ করলা বলি তো এলাম। ভালো করেছিস তো, তোকে তো আসতেই বলেছি আমি। হ্যাঁ সাদা। হ্যাঁ বলো ওস্তাদ। তাতে রান্নার চাপা তুই যা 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 যা। হ্যাঁ যাই যাই। বোতল একটু সরে আইবে, বসো বসো এর বসো। হ্যাঁ বসি। দে বল খবর কিরকম? কি হলো রে বাড়া চুপচাপ যে, খবরটা কি বল? কার খবর আমার? তোরটাই বল শুনি হালকা করিয়ে। পরশু দিনকে দেখলাম খাটিয়া ফাটিয়া কিনে গেলি, বিক্রি করলি কে গুনা? বিয়ে করেছি তো আমি, নতুন বিয়ে করেছি। শালা বৈদ্যখালির লোকের সামনে বিয়ের কথা বলছি কেন রে? কোন গায়ে বিয়ে করলি? ওই তো উমরপুরের পাশে চুয়াডাঙ্গা বসিরপুর। বাহ বাহ, ওটা তোমার শালির গ্রাম রে। তোমারও বিয়ে হয়েছে এই গ্রামে? হয়েছিল বিয়ে, কিন্তু বলিনি, ছেড়ে দিয়েছি। কেন মাল ভালো নাই? মাল ভালো ছিল কিন্তু তলাতে জং পড়ে গেল। ও বুঝতে পেরেছি। তুই তো বাড়া কথা বলছি না রে, তোকে ডাকলাম তোকে ফিস্টি খাওয়া বলে তুই বাড়া বালগাড়ি বেমুখে বসে থাকছিস কেন রে বাড়া? আমি কি কোনো অপরাধ করেছি নাকি? না না, আমি এমনিতেই একটু কথা কম বলি। তুইও বাড়া বিয়ে করলি, বউটাকে একদিনও দেখালি না, বাড়িতে একদিন নিমন্ত্রণও করলি না, গাঁ যেতে গেলি নাকি আমাদের বাড়ি? এইভাবে বাড়া বন্ধু সম্পর্ক টিকে না, বুঝলি তো? বন্ধু সম্পর্ক টিকিয়ে রাখতে গেলে মাঝে মধ্যে বাড়িতে নিমন্ত্রণ করবি, একটু ফিস্টি মিষ্টি হবে, খাসির মাংস ফাংস থাকবে, খাবো, একটু এনজয় করবো, তবে তো বাড়া বল। আমি তোমাকে দেখবা আমাদের বাড়িতে ডেকে একদিন ঠিক ফিস্টি করে খাওয়াবো। তাই বললে হয় বাড়া, ফুটো আমার আসল বন্ধু, ও না ডাকলে আমি যাবো না। বাড়া কথা বলে না বাড়া, স্বার্থপর ছেলে। স্বার্থপর বলছি কেন? আমি কি করলাম তাই স্বার্থপর? পর পর ভাবছিস তো ঠিক মতো ভাবছিস না বল? পর পর যদি নাই ভাবতিল এতক্ষণ মন খুলে জান খুলে আমার সাথে কথা বলতিল তো। বল আমি কি তোর কোনো ক্ষতি করেছি তাই আমার প্রতি তোর রাগ থাকবে বল? আমরা তাই দুদিন আগে বন্ধুত্ব হলাম। তাই তো বুঝতে পারছি না তুই জোর জবরদস্তি করে কেন আমার সাথে বন্ধুত্ব করতে চাইছিস। এ ফুটু, আজ মাংস আর মদ খেয়ে গিয়ে বউকে মারবি গুট্টু রে আজকে। আজকে আমিও মারবো মার গুট্টু, আমারও নতুন বউ। তাই নাকি? দেখতে ভালো তোর বউ? হ্যাঁ ফর্সা বানি সাদা ফটফটে। মাল ভালো না মা, যা তা কথা বলো না তুমি, তুমি কেন বলছো মাল ভালো? এই বোকাচ্ছি এই বন্ধু তো একটু ঘরে খবর নেবো তো কি অসুবিধা আছে কি বা? কি লাসুদা অত পর পর ভাবছিস কেন বে? তোর বউ আমার বউ, আমার বউ তোর বউ। মানে হচ্ছে আমি যদি বিয়ে করতাম আমার বাড়িতে তোকে লিয়ে যেতাম না, আমার বউয়ের হাতে কি লাল চা তোকে খাওয়াতাম না? অবশ্যই খাওয়াতাম। সেই জন্যই বলছি আমার বউ মানেই তোর বউ। আর ফুটুর বউ তো আমার ভাবি হয়েছে, ও তো তলাকার খবর লিয়াই যাবে না। আবার একদিকে ফুটু আমার বন্ধু, তোদেরকে সত্যি মনে হচ্ছে জড়িয়ে ধরে চুমু খাই রে না তোদিকে। তোর এত ফাইন সুন্দর ছেলে আগে কখনো আমি দেখতে পাইনি রে বানা।
কালু ভাই।
হ্যাঁ বল।
রান্না হয়ে গেছে, তোমার বন্ধু থেকে নিয়ে এসো।
আচ্ছা বেশ ঠিক আছে। দেখি তো চলে হয়ে গেছে রান্না। হ্যাঁ চলো চলে বোতল চো।
বেশি চিন্তা ভাবনা করিও না, বেশি চিন্তা ভাবনা করলে আবার তোমার শরীর খারাপ হবে, তুমি তো জানো।
শরীর আর কি খারাপ হবে, যা হবার তো হয়েই গেছে শরীর খারাপ। আসে ফুটুই বা কোথা?
এখনো তো বাড়ি আসেনি, সন্ধ্যে 7টা 8টা বাজতে চললো।
বাড়ি আসুক, ওকে বলবো তোমার বউলি আলাদা করে খাগা।
আলাদা করে তো খেতেই হবে, তাছাড়া আবার কি উপায় আছে? ওর যা বউ 9টার সময় ঘুম থেকে উঠবে মহারানী, আলু মুড়ি আবার খায় না, দুধের চা খাবে, তাইলে সে যখন ভালো মন্দ খাবে তার ভাতারকে সে আনতে বলবে।
আগে জানলি এ বিয়ের ঝুট ঝামেলায় আমি থাকতামই না, ভাবলাম এক আর হয়ে গেল আর এক।
আগেই বলেছিলাম জাত ঘরের মেয়ে খুঁজবা।
আচ্ছা মেয়ের মা বাবাকে ডেকে আবার বুঝিয়ে বললে হতো না?
হুম, বলে না সেই ঘর কেনে কাজ তা উড়া ওই যায়। বলবা বলো, বললেও কোনো লাভ হবে না।
বেশ ঠিক আছে, ফুটু বাড়ি আসুক, তারপর ওর শ্বশুর শাশুড়িকে বলে এখানে আসার লেগে, নাইলে হবে না গো, হবে না।
আমি তো ছোট ছেলে নয়, আমি তো সবই বুঝছি বুঝলা ভাই, শুধু আজকে আমি আমারও থাকবে বুঝলে ভাই। তাহলে ফুটো তুই বিশ্বাস করলি তো আমি তোকে কতটা ভালোবাসি? এই ওটা আবার বিশ্বাস করতে লাগে? ওটা কখন? সেই যখন মাংস আর মদ তুমি আমাকে খাওয়াইলে তখনই আমার বিশ্বাস হয়ে গেছে এ বন্ধু মানে সব কিছু। তাহলে এবার ফুটো আমি যদি তোর বাড়ি যাই, তোর বাবা যদি আমায় অপমান করতে যায় তুই কিছু বলবি তো? চিন্তা করিস না, বাবার গোষ্ঠীর গুদ মেরে দেবো রে বাড়া আমি। আমার নাম দাদা গুইতো, এই না না ফুটো। ও যদি কিছু বলতে যাই বইটা কেন হবে বাড়া। এই চুদির ভাই নেশা হয়ে গেছে নাকি তোর? হ্যাঁ আর বাড়া মুতি দিলে নেশা বেশি ভালো লাগে, নেশা কি করে হবে রে বাড়া? এতগুলো একটা পুরুষের মধ্যে কথা বললি। তাহলে কালু ভাই কবে যাবে তুমি আমার বউকে লল দিতে? যাবো যাবো, একটু সময় পেলে আমি ঠিক চলে যাবো, কালকে যাবো। যাও। এই সাদা হাসবি না বাড়া।
এই না না, আমি আসিনি তো।
কালু বন্ধু হচ্ছে আমার জান, আমি ওকে নিয়ে যেমন তাই করবো। কি কালু বন্ধু? হ্যাঁ তা তো বটেই। চলো ফুটু বন্ধু রাত হয়ে গেছি, ঘরে আবার নতুন বউ খোঁজাখুঁজি করবে। চলো ভাই। চুদির ভাই কথা কম, তোর বউ মানে আমার বউ, কথা বলছিস কেন শালা? আজকে ঘরের ভিতরে গিয়ে বউ পাল্টা পাল্টি করবো বলি, তুই আমার বউকে নিবি, তোর বউকে নেবো। বাড়া আমার নতুন বউ, এবার গুষ্টির গুদে বাড়াবো, গুদে বাড়ালে ভাই বাড়িতে জায়গা দেবো না তোকে আমি। কালু ভাই খুব মানা করে পাড়া নেশা হয়ে গেছে, তুই যা রে বল আমার বউকে দেখো। কি বলবি চুদির ভাই, তোর বউকে আমাকে লাগাই দিবি না তুই? বাড়ার বাতা আমার নতুন বউ পুরো হোক তখন দেবো। কে বাড়ালে ভাই কিন্তু তুই খুব খারাপ কথা বলছিস আমাকে। আমি দিকে আমার বাড়িতে জেগে দিচ্ছি, আমি তোর বউকে চিদবো চিদবো চিদবো। এটা তোর বউ যদি জানতে পারে তাহলে তো তোর আব্বা আমাকে বাড়ি থেকে কাঁদিয়ে দেবে বা। আব্বার গোষ্ঠীর গুদ মারবো বা গুদ মারালে ভাই। আমার নাম পুত্রে বাড়া পুত্র, এক সবাই একটা ছবি করে দেবো। এই বুড়ো বন্ধু, এক বার কি বলবে বলো? নেশাটা একটু তোর বেশি হয়ে গেছে বুঝলি। আর ফাদার নেশার গোষ্ঠীর গুদ মারি মারা আমি। তাহলে বাড়ি গিয়ে আমি কালকে তোর সাথে দেখা করবা। ঠিক আছে ঠিক আছে বস, তাই হবে। তাহলে যা। হ্যাঁ ঠিক আছে, যাচ্ছি আমি। হ্যাঁ যা, সাবধানে যা, পাড়ার ভিতর দিকে আসতে চলে যা। হ্যাঁ যাই। বুদল গুদো মারা নির ভাই চ হাট। গাল দিস না ভুটু ভাই, গাল দিস না। চোরে গুদ মারা নির বেটা চ হাট।
গুরু, উচিত শিক্ষা তুমি দিয়েছো।
তা দেবো না, এর তো সবে শুরু। আর বাবা আমাদেরকে কি অপমান করেছিল মনে আছে তো?
হ্যাঁ, একদম মনে থাকবে না, মনে আছে তো।
এখন যত দিন যাবে তত ওর উপরে প্রতিশোধ নেবো ওর বাবা মার উপরে আমি।
সত্যি গুরু, আপনার বুদ্ধির কোনো তুলনা হয় না। আপনি এক ঢিলে দুই পাখি মারছেন, এক বাবা মার উপরে প্রতিশোধ, আবার তার বউকে লাগানো ধাইন লাইন।
All right answer.
এত বছর হয়ে গেল দেশের স্বাধীনতা, কেউ কোনোদিন ভাবলো না তো মাতালদেরই কথা। মদ খেলে কি আনন্দ বলছি তবে শুন, মনটা যে হয় রাজার রাজা এমনি মদের গুণ। কে লিখেছে দেওয়ালে মদ ছাড়ো গোপনে, কে লিখেছে দেওয়ালে মদ ছাড়ো গোপনে, মদ আমাদের দিতে হবে রেশন দোকানে, মদ কেন পাবো না আমরা রেশন দোকানে।
এত রাত হয়ে গেল, রাত্রি 9টা 10টা বাজতে চললো, কোথায় গেল? ওই ছুরিটার ঘরেও নাই, ছোড়াও নাই, তাহলে কোথায় গেল ওরা? ছি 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 ছি, এইভাবে কি সংসার করা যায় রে? রাত্রি 9টা 10টা বাজতে চললে কোনো বাড়ি আসার কোনো নাম নাই। সকাল হোক, মাকে ফোন করে সব বলবো। এই কদিন থেকেই দেখছি ওর মনের মতি গতি একদম ভালো নয়। আমি নতুন বউ, আমাকে নতুন বিয়ে করেছে, কোথাও 5টা 6টা বাজবে ঘর ঢুকে পড়বি, তা না করি কাদা কুকুর বেটা রাত 9টা 10টা বাজতে গেছে, কোনো বাড়ি আসার কোনো নাম নাই। বাড়ি আয় একবার, তারপর তোকে মজা দেখাবো।
পৃথিবী বদলে গেছে, যত কি নতুন লাগে, তুমি আমি আগে আগে সব কিছু ছিল আগে। Futo বন্ধু, মদ খেয়ে মনে হচ্ছে স্বর্গের উপর দিয়ে হেঁটে হেঁটে গেছে তাই মনে হচ্ছে। আর আমার মনে হচ্ছে তোর বউকে একটু চুমু খেতে পারলে আমার খুব ভালো হতো। ওইটাকে বাদ দিয়ে যা বলো বা বলো Futo ভাই, তুই একটা গুদমারানির ভাই, বন্ধু নামে কলঙ্ক। তোর বউটা তো অন্য লোকের মেয়েরা শালা, তুই নাইলে বিয়েটাই করেছিস, তা কি হবে কি একবার লোবতা আমি? আমার বোঝা মেয়ে ওইসব খারাপ কাজও করবে না। বেরে গুদমারানির ভাই, তোর বউয়ের কাপড় তুলে যখন পাকানো চুমু খাবো তখন সব খুলে দেবে রে শালা। মেয়ে ছেলেকে কিরকম কি করতে হয় সেটা আমার জানা আছে। তুই গুদমারানির ভাই, ভাই বই থাকবি তাহলেই হবে, আমি বারাত দেবো না আমার বউকে। শালা গুদমারানির ভাই, তুই শালা বন্ধু নামে কলঙ্ক।
কি যে করে এত রাত হয়ে গেল, বাড়ি আসার কোনো নাম নাই। বালমুকু স্বামী নতুন বিয়ে করে বউকে ঘরে রেখে দিয়ে গেলাম মারাইছি। বাড়ি আসুক আজকে, দেখ ওর মুখ কাকি ঝাঁটা মারবো দেখ। কি লাচুদা মিনছি, এত রাত হয়ে গেল বাড়ি আসার কোনো নাম নাই।
বউ, ও বউ, কি হলো আমার শোনা বউ, এমন ডাইরেক্ট টাকাই কেনে বাটকেই তো আমার শোনা বউ। শোনা বউ, কেমন আছো বউ? ভালো আছো বউ?
তোমার মুখ দিয়ে মদ মদ গন্ধ বেরিয়েছে কেন? মদ খেয়েছো নাকি?
হ্যাঁ বউ, খাবো না খাবো না মনে করছিলাম, দিয়ে Futo বন্ধু বললো একবার খেয়ে নেবে ভালো লাগবে, দিয়ে খেয়ে নিয়েছি।
দিয়ে মদ খেয়ে তুমি মাতাল হয়ে গেলে?
তুমি বিশ্বাস করো বউ, আমি জীবনে কোনোদিনও মদ খাই না, আমাকে ফুটু লেগেই মদ আর খাঁটির মাংস খই দিল।
ছি করো, ঘৃণা করো গা, মাতাল মদ খেয়ে আমার কাছে এসে।
তাই না বটে, আমার বেলায় মনে হচ্ছে আমি কান্দি, আমার এত নেশা করে দিয়েছে গুদে বাড়ালের ভাই আমাকে মদ খুঁয়ে দি। গুদে বাড়ালের ভাই আমার বলছে তোর বউ মানে আমার বউ, তোর বউকে একবার আমি চুদবো, তাই বলছে শালা।
ছি ছি ছি, এসব কি কথাবার্তা বলছো গো তুমি?
ওই গুদে মারানির ভাই ফুটেই বলছি গো বউ।
তা গেলে কেন তুমি ওর সাথে মদ খেতে?
জোরে করে লিগে খাইয়ে দিল মদ, ও আর ওর বন্ধু।
জোর করে লেগে খাই দিলা, তুমি খেয়ে নিলে, তুমি মানা করলে না যে আমি মদ খাই না, খাবো না?
আর কোনোদিন খাবো না বউ, অন্যায় হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
কত রাত হয়ে গেল, এখনো বাড়ি আসার কোনো নাম গন্ধ নাই। বাড়ি থেকে আসুক আজকে, আজ ওরই একদিন কি আমারই একদিন। আমার বাপ মাকে এই জন্য বিয়ে দিয়েছিল ও রাত 12টা 1টা পর্যন্ত বাড়ির বাইরে থাকবে বলে। আজ ওকে আমি পরোটা শাঁকা করে সেঁকবো, তবেই আমার নাম রঙ্গিলা।
কি হলো গো বউ, তুমি এখনো ঘুমাওনি?
এই, তুমি এত রাত পর্যন্ত কোথায় ছিলে? হ্যাঁ?
পিকনিক করছিলাম বউ বন্ধুদের সাথে।
ছি ছি ছি, তুমি মদ খেয়েছো? মদ মদ গন্ধ বেরিয়েছে মুখ দিয়ে।
হ্যাঁ শোনা বউ, আজকে তোমাকে লাগাবো বলে মদ খেয়েছি।
স্বামী আমার যেমন তেমন মাগো, স্বামী আমার যেমন তেমন মাগো, স্বামী আমার যেমন তেমন মাগো, ওই আমার দেওর ভালো না, স্বামী আমার কিনে দিল।